প্রবাদ বাক্যে বলা হয়, টাকা বেশি হলে কিছু মানুষ এমন কিছু করে থাকে যা কিনা রুচিবোধের বাইরে চলে যায় এবং অন্য মানুষের কাছে তা হাস্যকর হয়ে ওঠে। আর এই সব মানুষের কাছে ইঞ্জিনিয়াররাও ফেল হয়ে যায়, কারণ তারা নিজেরাই ইঞ্জিনিয়ার হয়ে থাকে। আর এই সমস্ত ইঞ্জিনিয়ারদের ক্রিয়েটিভিটির কাছে পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারদেরই সাজেশন এবং ক্রিয়েশন চলে না, কারণ তারা টাকার গরমে নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে থাকে। আঙ্গুলে ব্যথা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজব ক্রিয়েটিভিটি। এই ইঞ্জিনিয়ারকে দেখুন, বিস্কুটটি চায়ের কাপে ঢুকছিল না, তাই সেই বিস্কিটগুলোকে হাইড্রোলিক ড্রিল দিয়ে ছিদ্র করিয়া কাটার মেশিন দিয়ে কেটে চিকন করিয়া চায়ের কাপে ঢোকানোর ব্যবস্থা করে খাচ্ছে।
Había subido la mano y la paella.
সে উড়ন্ত হেলিকপ্টারে এক্সারসাইজ করছে, হয়তোবা তার সময়ের অভাব, তাই সে এমনটা করছে। কিন্তু যে লোক হেলিকপ্টার দিয়ে ডাস্টবিনে ময়লা ফেলায় তাকে কি বলবেন, আর কারণটাই বা কি খুঁজে বের করবেন? জমিতে মই দেবার জন্য যদি ট্রাক্টর কিংবা গরু না থাকে, তবে এই লোক থেকে অভিজ্ঞতা নিয়ে মোটরসাইকেল দিয়ে জমি মই দিতে পারবেন। এই ইঞ্জিনিয়ার ফ্যানের উপর সুইচ লাগিয়েছে। চিন্তা করুন, ফ্যানটি সে চালু দেবার পরে কিভাবে বন্ধ করে। যদি শরীরের ওজন কমাতে চান, তবে ডায়েট না করে এই লোকটির মতো লোহার একটা জ্যাকেট বানিয়ে নেবেন, বাস তাতে এনাফ। পাশাপাশি জুতার নিচে স্প্রিং লাগিয়ে দিতে পারেন। যদি সেল বেশি করতে চান কাস্টমারকে আকৃষ্ট করে, তবে এই লোকটির মতো উল্টা ডিজাইনের কফিশপ বা রেস্টুরেন্ট বানাতে পারেন। লোক যদিও হাসবে, কিন্তু ঘরটা দেখার জন্য হলেও কফি খাবার জন্য আসবে লোক। তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমনই কিছু লোক রয়েছে যারা দেখতে উল্টো ডিজাইনের বাড়ি বানিয়ে থাকে, কিন্তু ঘরের ভিতর সব সোজা বা আমাদের বাসা বাড়ির মতো ন্যাচারাল। আজকাল গরম অনেক বেশি, আর এজন্য ট্রেন কমিটিরা যাত্রীদেরকে ঠান্ডা রাখার জন্য রেল স্টেশনে কি আজব ব্যবস্থা করেছে। এই ঘরটার উপর অনবরত পানি দেওয়ার ব্যবস্থা রয়েছে বৃষ্টির মতো করে, যাতে ঘরটা ঠান্ডা থাকে। যদিও এই সিস্টেমটা শুধু গার্ডেনেই হয়ে থাকে।
আপনি বুদ্ধিমান হয়ে থাকলে এমনটা করতে যাবেন না, কারণ এই ব্যক্তি মোটর বন্ধ করতে ভুলে গিয়েছিল আর সকালবেলা উঠে দেখুন পুরো এলাকা বর্ষার মতো পানিতে ভরে গেছে। ফ্রিজ যদি নষ্ট হয়ে যায় ফেলে না দিয়ে এই লোকটির মতো বাথরুমের দরজা বানাতে পারেন, তাতে একটু হলেও সাশ্রয়ী হবে। এই লোকটা আরও বুদ্ধিমান, সে একটা বোতলও না ফেলে জমিয়ে রেখেছিল, পরে সেই বোতল দিয়ে একটা ঘর বানিয়ে ফেলেছে। একে বলে আনন্দের আনন্দ এবং টাকা জলে না ফেলা। আর তাই সে এই দামি ঘরে মুরগির পিছে কাপ লাগিয়ে রাখে, যাতে ঘরটা কখনো নোংরা না হয়। যারা একটু বেশি স্মার্ট তারা তাদের মোটরসাইকেলে শুধু জুতাই পরায় না, কখনো কখনো মোটরসাইকেলের স্ট্যান্ডও পাখির পায়ের মতো করে, যাতে স্মার্টনেস আরও বেড়ে যায়। আজকাল সেফটির একটু বেশি প্রয়োজন, লোকটি তাই লোহার কাপ বানিয়েছে যাতে ভেঙে না যায়। একটা লোহার ব্যাগ বানিয়ে দিয়েছে স্ত্রীকে, যাতে জীবনে আর ব্যাগ কিনে না দিতে হয়। একটা লোহার ব্যাংকও বানিয়েছে যাতে ডাকাতও ডাকাতি করতে না পারে। আর উষ্টা না খেয়ে যেন পায়ের কিছু না হয়ে পিচঢালা রাস্তার কিছু হয়, তাই বানিয়ে নিতে পারেন লোহার এমন কিছু জুতা।